হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো আপনাদের বন্ধু RJ surjo আজকে একটা বিউটিফুল ভিডিও নিয়ে চলে এসেছে। বিউটিফুল ভিডিওকে মিস করবেন না। হ্যাঁ বন্ধু, আজকে আমি দেখিয়ে দেবো আপনারা নতুন নিয়মে আপনার ফোনের স্টোরেজ কীভাবে খালি করবেন। আপনারা বন্ধু আপনাদের ফোনের স্টোরেজ খালি করার জন্য অ্যাপ্লিকেশন ডিলিট করেন এবং কী করেন, মেমোরিতে যে ভিডিও গান, অডিও গান এবং ইমেজ সব কিছু ডিলিট করে দেন, কিন্তু আপনার ফোনের স্টোরেজটি ফাঁকা হয় না। কারণ আপনি যতই ডিলিট করেন এখান থেকে মেন জায়গা থেকে কিন্তু ডিলিট হয় না, ঠিক আছে? তো আমি আপনাদেরকে আজকে ডিটেলসভাবে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে আপনার ফোনের স্টোরেজটি নতুনভাবে ফাঁকা করবেন। নতুনভাবে আপনার দু হাজার পঁচিশ একটি নিউ একটি ফিউচার আমি দেখিয়ে দেবো, নিউ একটি সেটিংস, দুটো সেটিংস দেখাবো বন্ধুরা। দুটো সেটিংসের মাধ্যমে অবশ্যই আপনার ফোনের স্টোরেজটা আপনি খালি করে নিতে পারবেন। অবশ্যই কী করবেন, RJ surjo tech চ্যানেলকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনি কিন্তু প্রথমে পেতে থাকবেন। তো বন্ধুরা, আপনারা এইখানে যে কী করেন, ভিডিও, ইমেজ এবং অ্যাপস এবং ডকুমেন্টস আপনারা ডিলিট করেন, কিন্তু এইখান থেকে ডিলিট করলে কী হবে বন্ধুরা, এই যে অ্যাপসগুলো এখান থেকে ডিলিট করে দেন, ঠিক আছে, কিন্তু মেন জায়গা থেকে ডিলিট হয় না। তো মেন জায়গা থেকে ডিলিট করতে হলে আমি দুটো স্টেপ দেখাবো বন্ধু। দুটো স্টেপের মাধ্যমে কিন্তু আপনার ফোনের স্টোরেজটি আমি লাইভ ফাঁকা করে দেখাবো। তো বন্ধুরা, প্রথমে আমি দেখিয়ে দিই, আমার ফোনের স্টোরেজটি দেখুন সাতান্ন দশমিক এইট সিক্স এমবি আছে, ঠিক আছে, আর চৌষট্টি এমবি আছে, আর এটা ইউজ হয়েছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে লাইভ প্রুফ ফাঁকা করে দেখাবো। তো বন্ধুরা, এখান থেকে আমি যতই ভিডিও এসব ডিলিট করে দিই, দেখুন বন্ধু, আমি এখান থেকে ডিলিট করে দিলেও কিন্তু এখানে আমার ফোনের স্টোরেজ কিন্তু ফাঁকা হবে না। দেখুন বন্ধু, আমি ডিলিট করে দিয়েছি, কিন্তু সেই সেম টু সেম স্টোরেজ কিন্তু আমার লোড হয়ে আছে, মেন জায়গা থেকে কিন্তু ডিলিট হয়নি। তো চলুন বন্ধুরা, ডিলিট করতে হলে কী করতে হবে, ভিডিওটা লাইক করে বসে পড়ুন, একটা সুন্দর কমেন্ট করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কী করতে হবে, ফোনের আমি শাটার স্ট্যান্ড নেবেন, শাটার স্ট্যান্ডের পর দেখতে পাবেন উপরে সেটিংস আইকন, সেটিংস আইকনে ক্লিক করে দেবেন। সেটিংস আইকনে ক্লিক করে দেখতে পাবেন বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো বন্ধুরা, স্টেপ বাই স্টেপ দেখবেন, ভিডিওতে সেটিংস দেখাচ্ছি আমি, সেটিংসটি যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর স্টেপ বাই স্টেপ দেখেন, আপনার কিন্তু আজকে বহুত উপকারের একটি সেটিংস আমি দেখাতে চলেছি, তো আপনারা অনেক উপকার লাগবে। তো বন্ধুরা, এরকম একটা সেটিংস চলে আসবে, তো আপনি দেখতে পাবেন এখানে একটি খুঁজে নেবেন, দেখতে পাবেন স্টোরেজ বলে একটি ফিচার পেয়ে যাবেন। সেটিংস এসে স্টোরেজে ক্লিক করে দেবেন, স্টোরেজে ক্লিক করে দেখতে পাবেন আপনার কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখতে থাকবেন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো। তো বন্ধুরা, স্টোরেজটি দেখুন আমার নব্বই পার্সেন্ট ভর্তি হয়ে গেছে, আর এইখানে একটি পপ আপ খুলে গেছে, ইমেজ আছে ওয়ান জিবি, অডিও তেত্রিশ জিবি, সিস্টেম উনিশ জিবি, এরকম করে কিন্তু এখানে পপ আপ খুলে গেছে। তো বন্ধুরা, এইখান থেকে আমাকে ডিলিট করতে হবে। এইখান থেকে যদি আমি ডিলিট করি তাহলে কিন্তু আমার একবারে মোবাইলটি ফাঁকা হয়ে যাবে। তো আমি সিস্টেমে যখন ক্লিক করে দেবো, সিস্টেমে ক্লিক করতে পর আমি এখানে প্রথমে ক্লিনে দেখতে পাচ্ছি নিচে ক্লিন, ক্লিনে ক্লিক করে দিতে লাগবে। ক্লিনে যখন ক্লিক করে দেবেন এখানে কিন্তু এরকম ফিচার খুলে যাবে। তো দেখতে পাবেন এখানে আমরা কিন্তু ইউটিউবের, হোয়াটসঅ্যাপের, ক্রোম ব্রাউজারে কত কিছু এমবি খেয়ে আছে, এখানে এ টু জেড চলে আসবে। তো এইখান থেকে আমাকে ডিলিট করা লাগবে, ঠিক আছে। এখানে যখন ইমেজে ক্লিক করে দেবেন, ইমেজে ক্লিক করে দিলে দেখতে পাবেন আপনার ফোনে যত ইমেজ থাকবে সব কিছু চলে আসবে। এইখান থেকে আমাকে অল ইমেজ যদি এখানে ক্লিক করে দেন, অল ইমেজ ক্লিন হয়ে যাবে। তো এইখান থেকে আপনাকে ক্লিক করা লাগবে। এখানে দেখতে পাবেন, দেখে একটু উঠলে দেখতে পাবেন এখানে অ্যাপস, অ্যাপস দেখতে পঁচিশ জিবি খেয়ে আছে আমার। তো অ্যাপস আমি ওখান থেকে ওখান থেকে ডিলিট করলে কী হবে বন্ধুরা, আমার কিন্তু এখানে প্রপার অ্যাপসটা অ্যাপসে কিন্তু আমার এমবিটা খেয়ে আছে। তো যখনই জাস্ট আমি ক্লিক করে দেবো এখানে, এখানে কিন্তু দেখতে পাবো আমি কিন্তু ওখান থেকে অ্যাপসগুলি ডিলিট করে দিয়েছি, কিন্তু এইখানে অ্যাপসগুলি কিন্তু ডিলিট হয় না, ঠিক আছে। এখান থেকে আমরা অ্যাপসের যে কোনো সব কিছু দেখতে পাচ্ছি, সব কিছু অ্যাপ্লিকেশান আছে। তো এইখান থেকে আমাকে ডিলিট করতে হবে। এখান থেকে সাইডে দেখতে পাচ্ছেন, সাইডে টিকমার্ক অপশান, টিকমার্কে টিক করে যদি আমি আনস্টল করে দিই তাহলে কিন্তু অ্যাপসটি এখান থেকে আনস্টল হয়ে যাবে, মোবাইল থেকে একবারে পালিয়ে যাবে। তো বন্ধুরা আপনারা এসে এখানে এই সেটিংসটি করবেন, তাহলে কিন্তু আপনারা দেখবেন মোবাইলের স্টোরেজটি ফাঁকা হয়ে যাবে। তো বন্ধুরা আর একটি সেটিংস আমি খুবই গুরুত্বপূর্ণ সেটিংস দেখিয়ে দিচ্ছি, এই সেটিংসটি করলেও কিন্তু আপনার মোবাইলের স্টোরেজটি ফাঁকা হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা অনেক দিন ধরে আপনার মোবাইলে কিন্তু অনেক অ্যাপ্লিকেশন ইউজ করেন, অ্যাপ্লিকেশন ইউজ করছেন। জাস্ট কী করবেন, যে অ্যাপ্লিকেশন অনেকদিন ধরে ইউজ করছেন সেই অ্যাপ্লিকেশনই টাচ করে ধরে থাকবেন। টিপে ধরে থাকার পর দেখতে পাবেন উপরে একটি অ্যাপ ইনফো বলে অপশন চলে আসবে। জাস্ট অ্যাপ ইনফোতে ক্লিক করে দেবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করে দেখতে পাবেন বন্ধুরা এখানে স্টোরেজ অ্যান্ড ক্লিন দেখতে পাচ্ছেন one point thirty eight point storage কিন্তু আমার লোড হয়ে আছে এই অ্যাপ্লিকেশনটি, ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি। জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন বন্ধুরা। একটু ওয়েট করার পর দেখতে পাবেন নিচেতে একটি স্টোরেজ ক্লিন বলে অপশন আসবে। আমার ফোনটা একটু দেরি হবে, তো আপনাদের ফোনে খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারে বা আপনাদের ফোনে একটু লেট হতে পারে। তো ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকুন, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে আমার মেমোরিতে যে দেখিয়ে দেবো আমি, আমি কিন্তু মেমোরিটা আমার খালি হয়েছে কিনা। তো অবশ্যই যদি ভিডিও ধৈর্য ধরে দেখতে থাকেন, আপনারা কিছু অনেক কিছু শিখতে চলেছেন, একটা লাইক করে বসে পড়ুন। তো বন্ধুরা দেখতে পাবেন নিচেতে স্টোরেজ ক্লিন বলে একটা অপশন পাবেন, তা জাস্ট স্টোরেজ ক্লিক করে ওকে করে দেবেন। ওকে করলে কী হবে বন্ধুরা, আমরা কিন্তু ওয়ান জিবি অবশ্যই এটা দেড় জিবি মতো ফাঁকা হয়ে যায়। দেখতে পাচ্ছেন বন্ধু আমার ফাঁকা হয়ে গেছে। আমি আপনাদের সরাসরি নিয়ে যাবো মেমোরি কার্ডে। মেমোরি কার্ডে সরাসরি দেখতে পাবেন বন্ধুরা আমার কিন্তু আটান্ন পয়েন্ট ফাঁকা ছিল, এখন কিন্তু দেখতে পাবেন সাতান্ন পয়েন্ট ফাঁকা হয়ে গেছে। তো এইভাবে যদি আপনারা মোবাইল থেকে অ্যাপসগুলিকে আনস্টল করেন বা মোবাইল থেকে ডিলিট করেন তাহলে কিন্তু আপনাদের স্টোরেজটি ফাঁকা করতে কোনো টাইম লাগবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধু মাঝে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ, না সাবস্ক্রাইব করে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবে ওনাটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।